আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি আজকে দেখে চুলা নিয়ে আসছি যেহেতু আপনার রান্না বান্নার কাজটা হয় বেশি দেখা যাচ্ছে যে বর্তমান যে গ্যাসের মূল্যটা সেই মূল্য হিসাব করলে দেখা যায় যে আপনার চারজন পাঁচজন ফ্যামিলিতে গ্যাসের বোতল লেগে যায় দুইটা দুইটা বোতলের দাম কিন্তু আপনার পঁয়ত্রিশশো টাকা ছত্রিশ টাকা আচ্ছা আর আজকে যে চুলা দুইটা নিয়ে আসছি এই চুলার ভিতরে কিন্তু আপনারা দৈনিক তিন ঘন্টা ইউজ করবেন মাসে পাঁচশো টাকা বিল আসবে অনলি দৈনিক তিন ঘন্টা যদি পাঁচশোর বেশি আসে আমাকে ফোন দিবেন আমি আপনাকে আমরা ওই যে যতটুক বেশি আসবে অতটুক টাকা আপনাকে ব্যাক দিয়ে দিব বুঝতে পারছেন তো আজকে রহিম ভাই দেখেন আর এফ ব্র্যান্ড একটা চুলা আসছে নতুন দেখেন সব ধরনের দেখেন অল কিন্তু ওয়াটারপ্রুফ চুলা বুঝতে পারছেন এখানে কিন্তু ওয়াটারপ্রুফ চুলা যদি পানি পড়ে যায় ভাতের পানি মারের পানি পরে সেক্ষেত্রে কিন্তু চুলার ভিতরে কোনো কয়ালের ভিতরে কোনো পানি যাবে না বুঝতে পারছেন এবং শুকনানা একটা বা ভিজানা একটা দিয়ে মুছে ফেললেই এটা কিন্তু একদম ক্লিন থাকবে বুঝতে পারছেন এটা এটা লুট নিবে আপনার দেড়শো কেজি আমার মতো লোক দুইজন যদি থাকে ওইটা বসে থাকে তাও চুলা ভাঙবে না কিন্তু আপনি এক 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 পাতিল বিশ কেজি পরিমাণ পাতিল আপনি রান্না করতে পারবেন ঠিক আছে আর এখানে সব ধরনের পাতিল ইউজ করা যাবে এটা ইনফারেন্ট সব পাতিল ইউজ করতে পারবেন সব ধরনের যারা ইন্ডাকশন চুলা কিনেন তারা কিন্তু প্রতিবন্ধী চুলা কিনেন আচ্ছা বুঝতে পারছেন ইন্ডাকশন চুলা হলো প্রতিবন্ধী চুলা এই চুলা কিন্তু আপনার আলাদা পাতিল কিনতে হয় একটা ভালো মানের চুলা কিনলেন তখন কি পাতিল খারাপ মানের কিনবেন পাতিল খারাপ মানের কিনবে আপনার যৌবন নষ্ট হয়ে যাবে কারণ ভালো পাতিল কিনলে সেখানে ভালো রান্না হবে পাতিল খারাপ থাকলে সেখানে খারাপ রান্না হবে বুঝতে পারছেন তো এখানে দেখতেছেন যে চুলাটা এখানে কিন্তু আপনার ভাত রান্না করবেন পনেরো মিনিটে মাংস রান্না করবেন বিশ মিনিটে পানি গরম করবেন চা কবি গরম করবেন আর সম্পূর্ণ দেখেন রহিম ভাই অনেকে কিন্তু আপনার প্লাস্টিক বডি স্টিল বডি তফারটা বুঝে না এই স্টিল বডিটা কি হয় জানেন শুধু কি জানেন এই যে কয়েলটা দেখতেছেন সার্কেলটা দশ ইঞ্চি একটা কয়েল একশো পার্সেন্ট কপার কয়েল এবং আপনার বইটা কখনো গলা ফাটার কোন ভয়নি বুঝতে পারছেন আর এটা সম্পূর্ণ কিন্তু দেখেন কত সুন্দর এটা কিন্তু নতুন আসছে এই আপনার এক সপ্তাহ ধরে আমাদের মাল নামছে আলহামদুলিল্লাহ তো দোকানদার যারা আমাদের কাছ থেকে মাল কিনতেছে দিচ্ছি

বা তখন ডান থেকে অনসমে বা বড়রাই কিন্তু পাতিল হাত থেকে ছুটে যায় ছুটে পরে যায় দেখা যাচ্ছে যে মা বুবের বাসায় ভেঙে গেছে আমাদের আমি কি পারছেন তো এই ব্র্যান্ডের চুলা গুলো হাত থেকে যদি আপনার পাতিল ফসকে পরে যায় তখন কিন্তু এই গ্লাসটা ভাঙার সম্ভাবনা থাকে না আচ্ছা এটা হলো আরেক ব্র্যান্ড বাই শুয়ার প্রাইস অনলি চার হাজার দুশো টাকা চার হাজার দুশো টাকা সাথে একটা শনিবার দেখেন রহিম ভাই গুড লুকিং কত সুন্দর একটা মানে দেখতে হ্যাঁ আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা আছে যা চুলা দেখাবো এই গ্যাসের যে চার পাঁচ জনের ফ্যামিলিতে দুইটা বোতল লেগে যায় অনেক সময় তো এই বোতল এই চুলাগুলা গুলা ইউজ করলে দৈনিক তিন ঘন্টা ইউজ করলে পাঁচশো ছয় ঘন্টা ইউজ করলে এক টাকা বিল আচ্ছা ঠিক আছে ঠিক আছে এটা প্রায় চার হাজার দুশো টাকা ডাবল আর এই দেখেন একটা ডাবল বার্নার এটাও কিন্তু আপনার

ওজন এবং দেখেন সম্পূর্ণ এটা কিন্তু ভাই যদি এই চুলা যদি দশ বছর ভিতরে কোনো জংমরিচা ধরে বা আপনার কোন স্ক্রুট মানে নষ্ট হয়ে যায় বা কোনো ত্রুটি হয় আমাদের কাছে নিয়ে আসবেন আমরা রিপেয়ারিং করে দিব সম্পূর্ণ ফ্রি সার্ভিস দশ বছর এবং দেখেন অনেক আছে দেখেন আমি দেখছি নাম বলবো না ধরার সিস্টেম থাকে না এত বড় একটা চুলা যদি আপনার ধরার সিস্টেম না থাকে তখন কিন্তু আপনার এই চুলা কিন্তু এক জায়গা থেকে নিতে কিন্তু সমস্যা আর চুলা যদি অনেক চুলা আছে যে বাটন সিস্টেম বাটন সিস্টেম এগিয়ে চুলা কিনবেন না কারণ আপনি হালাল টাকায় হালাল পণ্য কিনবেন ঠিক আছে বাটন সিস্টেম চুলা কিনলে ওই চুলার বাটনের গুঁড়া দিয়ে কিন্তু পানি ঢুকে আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ দেখেন টাচ সিস্টেম অ্যান্ড্রয়েড সিস্টেম বুঝতে পারছেন এই সিস্টেমের চুলা যদি আপনি কিনেন এই পানি ভাতের পানি এবং মারের পানি এবং মোছা টোছা করতেও কিন্তু অনেক সুবিধা আছে ঠিক আছে এটার ওয়ার্ড কিন্তু ছত্রিশ ওয়ার্ড ছত্রিশ অ্যান্ড্রয়েড ভাই বলতে পারবেন যে শিয়াব ভাই আপনি তো সাত হাজার ওয়ার্ডের আর ভিডিও দিচ্ছেন পরে পাঁচ হাজার কি হান্ড্রেড পার্সেন্ট দ্রুত হবে সাত হাজার ওয়ার্ড এবং পাঁচ হাজার ওয়ার্ড যেগুলো যেভাবে যেভাবে রান্নাটা হয় এটাও সেম ভাবে হবে তো আমরা ট্যাক্সের জন্য ওয়ার্ডটা কমিয়ে নিয়ে আসছি বুঝতে পারছেন তো এটার বক্স যে যেটা সনিফর এটা যেতে একটা চুলা নিবেন আমি আপনাকে বলবো দশ বছর না মাস মাস ইউজ করবেন উঠে যাবে এবং এটা হলো সিস্টেম আপনারা গ্যাসের চুলা যেরকম রান্নার পাশে রান্না করে কেবিনেট সিস্টেম করেন এটাও কিন্তু কেবিনেট সিস্টেম করতে পারবেন এবং মাইক্রো ক্রিস্টাল যুক্ত গ্লাস যদি আপনার আপনার বাচ্চা পোলা বান উপরে বা বড় মানুষ যদি উঠে থাকে এটা ভাঙা ভাড়া কোনো ভয় নেই বা

বেকিং এর কাছে এখন কিন্তু ভাই বাংলার ঘরে ঘরে সবাই কেক বেকিং এর আইটেম কাজ করে তো অনেক কাছে যে একটা বিটার কিনতে যায় একটা দোকানে মফসলে বা একটা খুচরা দোকানে একটা বিটারের যে রেটটা আমাদের দেওয়া আছে ধরেন আপনার দুই হাজার টাকা ওই জায়গায় কিনতে লাগবে আপনার তিন হাজার টাকা পঁচিশশো টাকা পাঁচশো এক হাজার টাকা ডিফারেন্স আছে ঠিক আছে কিন্তু আমাদের কাছে মাধ্যমে কিনলে আপনাদের কষ্টের টাকাটা এটা একটা পুঁজি হলো ওই টাকা বাঁচে আপনি অন্য জিনিস কিনতে পারবেন ঠিক আছে তো যেমন এই দেখেন এই যে একটা হোপমেন্স ব্র্যান্ডের মডেল নাম্বার লেখা আছে এবং এটার ওয়াটও দেওয়া আছে ঠিক আছে আটশো ওয়ার্ডের এটা তো এটা প্রাইস করবে অনলি আপনার বাইশো টাকা বাইশো টাকা এটাই আমরা আমাদের কাছ থেকে যারা নিয়ে বিক্রি করে ওরা কিন্তু এগুলো পঁচিশশো ছাব্বিশশো আঠাশশো বিক্রি করে ঠিক আছে আর তারপরে এখানে আরো এই যে দেখেন এটা আটশো ওয়াট মিক্সার গ্রাইন্ডার আট হাজার আটশো উনচল্লিশ মডেল এটা আপনার ওই আটা ময়দা মিক্স ঝিল ঝিলি সব করতে পারবেন এটা প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা এটা কিন্তু এটা থেকে বড় সাইজে বড় এবং হেভি এই একটা আছে রাফ ব্র্যান্ড আছে তো এগুলো দাম করবে আপনার ওই আর আরেক ব্র্যান্ড দুইশো ওয়াট এটার প্রাইস করবে অনলি পনেরোশো টাকা ঠিক আছে মানে সোনি ফার যেটা আছে এগুলা প্রাইস করবে আপনার অনলি আঠারোশো টাকা ঠিক আছে তো আমাদের কাছে এগুলো সব আছে এগুলো সব নতুন মাল আনছে যারা স্লো জুসার কিনতে চান রহিম ভাই স্লো জুসার চপার এই যে কুরবানি এটা আছে কিমা করার জন্য চপার সনিফার ঠিক আছে এটা প্রাইস হবে অনলি 2800 টাকা পরে এই দেখেন বিশ্ববিখ্যাত সালাত মেকার সালাত মেকার সনিফার এটা কিন্তু আমাদের ফেসবুকে 1 মিলিয়ন ভিউ আছে তো এই সালাত মেকারটা প্রাইস কত জানেন ফটো অনলি 3800 টাকা কিন্তু ফেসবুক পেজে আমাদের রেড দ আছে 3900 তো নতুন মাল নামছে এবং আসন্ন আপনার কুরবানিতে বলে একটা ধামাক অফার দিচ্ছি অনলি 3800 টাকা কত 38 3800 টাকা তো যারা কিনবেন অবশ্যই আমাদের আমাদের এখানে দেখেন এয়ার ফ্রাই আছে প্রফেশনাল মিক্সার গ্রাইন্ডার আছে পরে দেখেন রহিম ভাই ওই ফ্রেঞ্চ বাজার মেশিন আছে এই দেখেন এগুলা কিন্তু সব আমাদের নতুন মাল ঠিক আছে তো কোথায় আসলে পাবেন সেটা হলো আপনার বরাবরের মতোই মমিসিং ক্রোকারিস ঢাকা নিউ সুপার মার্কেট পোস্ট অফিস গেট নিস্তালা মেন গুলি হাতের বাম পাশে দূর দোকান পরে মমিসিং ক্রোকারিস আর নিউ মার্কেট জোনে মমিসিং এর কোন শাখা প্রশাখা নেই একটাই দোকান আপনারা অবশ্যই সাইনবোর্ড লেখা দিকে ঢুকবেন অনেকে যায় প্রতারিত হয় যে বলে সে আব্বাই চায়না গেছে সে আব্বাই ওই বেড়াইতে গেছে তা আমি আসলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসবেন তাহলে প্রতারিত হবেন না বুঝতে পারছেন ঠিক আছে যবে যার লাগবে স্ক্রিনশট দিয়ে